আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে এমন কিছু দুরুদ শরীফ নিয়ে কিছু কথা বলবো আজকে, শুনতে পাবেন যে এই দুরুদ শরীফ কেন হয়তো আপনারা পারেন অথবা পারেন না, আশা করি অনেকেই পারবেন। তো এই একটি আজকের এই ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই সৌভাগ্যবান, কারণ এখানে এমন একটি দুরুদ শরীফ আছে যেই দুরুদ শরীফ যদি কেউ একবার পড়ে, আবারও বলছি, যেই দুরুদ শরীফ যদি কেউ একবার পড়ে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফাআত দান করা ওনার উপরে ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই দুরুদ শরীফ কোনটা পড়লে ওয়াজিব হবে আল্লাহ রসুলের উপরে আপনাকে জান্নাতে নেওয়ার, এটা আমি এই যে কিতাব দেখে আপনাদেরকে বলছি, আমি এটা এই দুরুদ শরীফটা আগে আগে আপনাদেরকে বলে নেব। তো এই দুরুদ শরীফটা হচ্ছে 6 নম্বরটা, 6 নম্বরের মধ্যে এই দুরুদ শরীফ। তো আমি 1 নম্বর থেকে শুরু করি, তো আপনারা 1 নম্বর থেকে শুনেন। এটা হচ্ছে 6 নম্বরের দুরুদ শরীফ। তো প্রথমত হচ্ছে ইবনু সুন্নি কিতাবের 80 নম্বর যে হাদিস এখানে রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়াসাল্লিম আলাইহি, এটা হচ্ছে ইবনু সুন্নির 80 নম্বর হাদিস। এরপরে নাসাই শরীফের 1292 নম্বর হাদিসের মধ্যে এসেছে সর্বোত্তম যে দুরুদ শরীফ তা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ। এরপরে আবু দাউদ শরীফের 981 নম্বর হাদিস, মুসনাদ আহমদের 119 নম্বর হাদিসের মধ্যে এসেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলি মুহাম্মদ। এরপরে 4 নম্বরে যে দুরূদ শরীফ খানা এসেছে খুব ফজিলতপূর্ণ পরিপূর্ণ দুরূদ শরীফ, মুসনাদ আহমদের 108 নম্বর হাদিস এবং 16928 নম্বর হাদিসের মধ্যে এসেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। এরপরে 5 নম্বরে যে দুরূদ শরীফ এসেছে এটা হচ্ছে আল কাউলুল বাদির 284 নম্বর হাদিস, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফ যদি কেউ শুক্রবারে পড়ে, এই দুরূদ শরীফ খানের ব্যাপারে বর্ণনা হয়েছে, যদি কেউ এই দুরূদ শরীফ খানা শুক্রবারে জুমার নামাজের পরে যে নামাজ, অর্থাৎ আসরের নামাজের পড়া শেষ করার পরে জায় নামাজের মধ্যে বসে যদি কেউ 80 বার পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 80 বৎসরের যাবতীয় গুনাহ খাতা হতে গুনাহ খাতা মাফ করে দিবেন এবং তাকে গুনাহগুলা বদলে সব দ্বারা রূপান্তরিত করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে আসেন 6 নাম্বার, এই দুরূদ শরীফ খানা যদি কেউ একবার পড়ে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাফাআত করা আল্লাহ রাসূলের উপরে ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই দুরূদ শরীফ খানা আমার সাথে পারলে সকলে পড়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া বাল্লিগহু দারাজাতাল ওয়াসিলাতি ইনদাকা ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামাহ। সুবহানাল্লাহ। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া বাল্লিগহু দারাজাতাল ওয়াসিলাতি ইনদাকা ওয়াজআলনা ফি শাফাআতিহি ইয়াউমাল কিয়ামাহ। এটার দলিল কি? দলিল হচ্ছে তাবরানী শরীফের 12554 নম্বর হাদিস, মাজমু জাওয়াইদের 1881 নম্বর হাদিসের মধ্যে রয়েছে। এরপরে আরেকখানা দুরূদ শরীফ, যেটা এটাই খুবই গুরুত্বপূর্ণ দুরূদ শরীফ, যেটা সহিহ ইবনে হিব্বানের 903 নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করা হয়েছে। এই দুরূদ শরীফ যদি কেউ পাঠ করে তাহলে তার পূর্বের গোষ্ঠীর যত মানুষ কবরে চলে গেছে, অর্থাৎ মারা গেছে, তাদের প্রত্যেককে ক্ষমা করে দেওয়া হয় এবং তার কবরগুলাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দেওয়া হয়। তো আসুন আমরা এই দোয়াটা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ইনদাকা ওয়া রাসূলাক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তো আমরা এই দুরূদ শরীফ খানা পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, মঞ্জুর করুন। আজকের মতো এই পর্যন্তই। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।